এই খারা খারা, কি আছে তোর লগে?
চলো।
ভাই ভাই ভাই
রাস্তাঘাটে খারা খারা মোবাইল টিপস
ভাই আর কিছু নাই ভাই, এইগুলো ভাই আমার কিছু করেন না ভাই।
দে।
হ্যাঁ চলো চলো।
আর কিছু আছে?
না ভাই আর
আর যেত না দিই, যা
আর রাস্তা যেতে না, যা বাসা যা, যা বাসা যা।
যা একদম বাসে যা, বাসে যাবি, যা বাসে যা।
কি মোবাইল টোবাইল সব লয়ে গেল। খারা একটা শিক্ষা দেওয়া লাগবে। ওই ভাই খারান, ওই ভাই খারান খারান খারান।
ওই খারা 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 দি। ওই কি হইছে? এদিকে আয়, এদিকে। এই বেটা আবার ডাকলি গিলে পিছন থেকে, কি সে কি সমস্যা তোর?
ভাই ভাই ওই যে ইয়া নিবেন না, মোবাইল তো নিছেন, মোবাইল কাভার নিবেন না? মোবাইলটা অনেক কাভারটা খুব দাম দিয়ে নিছিলাম ভাই।
ও বেটা এটা আগে কবি না, তুই তো খুব ভালো মানুষ রে বেটা, তোর মতন এমন ভালো মানুষ আমি জীবনেও দেই নাই। ঠিক আছে যা।
খারা মজা বুঝাই যাচ্ছে তোকে এখনই।
ওরে শালা কি হলো বুঝলাম না।
গাড়িটা স্টার্ট বন্ধ হয়ে গেল তো বুঝলাম না।
হ্যাঁ স্টার্ট বন্ধ হয়েছে গা।
হুম,
আরে কি হলো রে এটা বুঝলাম না।
কি হলো, গাড়ি স্টার্ট হয়ে গেল?
ভাই কিছু হয়েছে ভাই?
হ্যাঁ, গাড়িটা স্টার্ট হইতেছে না।
কি রে তুই আইছস আবার?
ভাই এই যে থামছেন তো এর লেগে চিন্তা করলাম আর কি।
গাড়িটা স্টার্ট হইতেছে না।
ভালো হয়েছে। তুই কি গাড়ি সম্পর্কে কি বুঝছস কিছু?
ভাই অল্প অল্প বুঝি, আমি একটু দেখি গাড়িটা ভাই।
দেখবি?
তুই গাড়ির সময় জানো?
হ্যাঁ
দেখ তো।
এই তুই একটু দেখতো, আমি একটু মুতে আহি।
আচ্ছা যা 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 তাড়াতাড়ি আয়।
দেখ
ভাই আমি একটু দেখি, আপনি এই পাশে আন, এই পাশে যান আপনি।
হ্যাঁ দেখ দেখ তো।
খারা আমার লাগে বাট পারি না, এবার মজাটা বুঝাইতেছি রাহম ভাই। দেখে না ভাই একটু ধাক্কা দিতে হইব।
ধাক্কা দিতে হইব, তুই চালাই পারবি?
হ্যাঁ একটু, হ্যাঁ আমি চালাইতে পারি ভাই, আপনি ধাক্কা দেন আমি দেখাইতেছি, আমি সিস্টেমটা বুঝাইতেছি।
আচ্ছা ধর এটি তাইলে, ধর ধাক্কা দিমু কেমনে? আমি তোর ধাক্কা দিতেছি, ধর একটু, তুই দেখ তাইলে একটু।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে।
হুম
তাড়াতাড়ি বাপরে। আমার লাগে বাট পারি না, দেখ মজা কেমন লাগে। তোর বাইকও গেছে, তোর মোবাইলও গেছে।
কামটা করলো কি আলারে, আমি ভালো মনে করছিলাম, আর ভালো মনে করছিলাম হয়তো আমার মোবাইলও নিল আমার গাড়িও নিল, নতুন গাড়িটা নামাইছি, আলাই কামটা করলো কি রে আল্লাহ রে।
তুমি কি করলা এটা?
ওখানে ওরা খুঁজা পামু কই আমরা? এটা কি কোন কথা? তুইও বেটা মুতা সময় পাস না।
আর তুই ধাক্কা দিলে কি লেগে?
Shit.
No, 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 no.